নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। স্ত্রীর কারণে মন চঞ্চল হতে পারে, কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে। বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীদের বেপরোয়া আচরণে ব্যবসায়ী গোলযোগ হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। বাড়িতে অতিরিক্ত খরচ হতে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। কারো কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন হতে হবে। জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে। গ্রহ নক্ষত্র আপনাকে আজ একটি পদক্ষেপ পিছনে নিয়ে যেতে উৎসাহিত করে। আপনার পথ সম্পর্কে প্রতিফলন করুন এবং প্রয়োজনে সংশোধন করুন। নিয়মিত বিরতি মানসিক একাগ্রতা বজায় রাখে।
আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার সংগঠিত থাকার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকার ক্ষমতা থেকে লাভবান হবে। আপনার উদ্যোক্তা মনোভাব ব্যবসার সফলতার দিকে নিয়ে যাবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। পেশাগতভাবে এটি নতুন প্রকল্পগুলিতে নেতৃত্ব নেওয়ার জন্য একটি চমৎকার সময়। আর্থিক বিষয়গুলি ইতিবাচক দেখাচ্ছে। সঞ্চয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেমে আপনি আপনার অংশীদারের প্রয়োজনীয়তার ভালো একটি ধারণা পাবেন এবং এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করতে সহায়ক হবে। প্রিয়জনেরা আপনার যত্নবান আচরণ ও খোলামেলা যোগাযোগের মূল্য দেবে। আপনি এবং আপনার সঙ্গী ভাগ করা লক্ষ্য অর্জন করবেন, যা আপনার বন্ধনকে শক্তিশালী করবে। পরিবারের সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং শ্রদ্ধা থেকে উপকৃত হবে। বন্ধুরা বিরোধের সময় আপনার ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গিকে প্রশংসা করে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কিছুটা চাপ অনুভব করতে পারেন। যখন প্রয়োজন হয় তখন বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন। স্বাস্থ্য, শারীরিক ক্রিয়াকলাপ এবং মানসিক বিশ্রামকে আপনার রুটিনে অন্তর্ভুক্ত করার মাধ্যমে উন্নতি করবে। আজ কিছু সময় নিন আপনার অধ্যান্তিক সুস্থতা এবং ব্যক্তিগত লক্ষ্যগুলির উপর চিন্তা করতে। উচ্চচাপের দলীয় বৈঠকে আপনার শান্ত মনোভাব সম্মান ও সহযোগিতা বাড়ায়। আজ আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনায় বড় সফলতা পাবেন এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফলে পুরস্কৃত হবে। আপনি আপনার মনোযোগ উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার পড়াশোনার সেশনকে আরও ফলপ্রসূ করে তুলবে। এই সময়টি প্রতিফলন করার এবং আপনার আসল ইচ্ছার সাথে পুনর্সংগঠিত হওয়ার জন্য ব্যবহার করুন। খরচ অনুসরণের একটি পুনর্গঠিত পদ্ধতি প্রস্তাব করলে আপনার উদ্যোগ ও পরিকল্পনার দক্ষতা স্পষ্ট হবে। পেশাগতভাবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং বরং আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন। আপনার ক্যারিয়ার আপনি উদ্ভাবনী হতে এবং বক্সের বাইরের চিন্তা করার ক্ষমতার কারণে উপকৃত হবে।
বন্ধুরা, ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রভাবশালী সহকর্মীদের সঙ্গে সহযোগিতার সুযোগ আপনার পেশাগত নেটওয়ার্ককে প্রসারিত করতে পারে। আর্থিকভাবে এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং আসন্ন খরচের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। ভালোবাসার জীবন শান্তিপূর্ণ থাকবে, তবে আপনার সঙ্গীর সাথে স্পষ্ট যোগাযোগ নিশ্চিত করুন। ভাগাভাগি করা আকাঙ্ক্ষা নিয়ে খোলামেলা কথা বললে প্রিয়জনদের সঙ্গে বন্ধুত্ব দৃঢ় হয়। আপনি একটি অস্থায়ী বিচ্ছেদের সম্মুখীন হতে পারেন। এটি আপনার বন্ধনকে মজবুত করতে ব্যবহার করুন। আজ আপনার মনোযোগ সম্ভবত বাড়ি এবং পরিবারের বিষয়গুলিতে থাকবে, যা এটি আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিকে শক্তিশালী করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি পূর্ণ হবে, তবে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য দুর্বল হতে পারে, বিশেষ করে চাপের স্তরগুলি ব্যবস্থাপনার ক্ষেত্রে। স্বাস্থ্যগতভাবে এটি একটি সুষম রুটিন বজায় রাখার এবং অতিরিক্ত কিছু না খাওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি সহায়ক সময়। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 78। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।